শালা চোরের ঘরে চোর, তোর লজিন বাদ। এ তোরে না আসল মারা হচ্ছি, তারপরে তুই আইছিস, তোর সাহস কত বড়?
আমার তরকারি দেওয়া লাগবে না, শুধু কয়টা ভাত দেন।
আল্লাহ ভরসা, সমস্যা নাই, টেনশন করো না। এই এলাকা দিয়ে আমাদের মাদ্রাসার পোলাপান সবাই লজিং খায়, তো তোমারও ব্যবস্থা ইনশাল্লাহ হয়ে যাবে, দুশ্চিন্তা করার কোনো কারণ নাই। আসসালামু আলাইকুম আমজাদ সাহেব।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই, আমাদের মাদ্রাসার এতিম ছেলেগুলোর খাবারের দায়িত্ব তো আপনারাই নেন। তো এই যে এতিম ছেলেটা, বেচারার বাপ মা কেউ নাই, তো ওর একটা লজিং খুব দরকার।
আর কত পারবো বলেন, আপনাদের মাদ্রাসায় চান্দা লজিন আর কত পারা যায়?
ভাই, এইসব এতিম বাচ্চাদের দায়িত্ব নিলে আল্লাহ তাআলা অনেক সওয়াব দিবেন এবং জান্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে কাছাকাছি থাকতে পারবেন।
আচ্ছা, কি আর করার, একটা এতিমই তো।
আচ্ছা নাইম, শোনো, তুমি তাহলে এখন থেকে এই ভাইয়ের বাড়িতেই খাবা, ঠিক আছে?
জি। আসসালামু আলাইকুম।
ও আচ্ছা, তুমি আইছো? আচ্ছা, আমি খাবার দিতে বলতেছি, আসো।
বিসমিল্লাহ।
এ তোমার খাওয়া হয়েছে?
জি।
তাহলে আমার সাথে চলো, গরুর করা ঘাস এনে দিও। মোবাইলটা গেল কো?
কি হইছে ভাই, চিল্লাচিল্লি করতেছেন কেন?
এই লজিন ছেলেটা খাইয়ে যাওয়ার পরেতে মোবাইলটা পাপা লাগছি না।
ভাই, আমার তো সন্দেহ মনে হইতেছে আপনার ওই লজিং এর ছিল তো নাই নাই তো?
হ, আজকে তো ঘর পুরো ফাঁকা ছিল, একা একা খাইয়ে যাওয়ার সময় মনে হয় চুরি করে নিয়ে গেছে।
বিকালে খাইতে আসলে একটা চেঁচা দেন, ঠিকই বাই করে দিবে এনে।
এ নাইম দাঁড়া।
জি কাকা।
এ তুই আমার মোবাইল চুরি করছিস কে?
কি বলেন কাকা, আমি তো নেই নেই।
সত্যি কথা ক। এ দড়ি ডান দি, মাইরিবার কোনো ওষুধ নাই। তুই কালকে তার খাবার আসবি না, শালা চোরের ঘরে চোর, তোর লজিন বাদ। এইসব চোর খান পারবো না, তোর হুজুর রেখে ওই দিস, আর তোরে আমি খাবো না। কি রে ভাত খাই কিনা? এ তোরে না আসল মারা হচ্ছি, তারপরে তুই আইছিস, তোর সাহস কত বড়?
কাকা, কাল রাতে কিছু খাই নাই, খিদে লাগছে দেখো না খাইতে আইছি। আমার তরকারি দেওয়া লাগবে না, শুধু কয়টা ভাত দেন।
আর জানি তোরে আমার বাড়ি না দেখি, তোরা হলো এতিম নামের চোর।
কাকা, তোমার ছেলে গেছেন তো মোবাইলটা কিনলাম।
আরে এটা তো আমার মোবাইল, ও বিক্রি করছে মানে?
কাল বিকালে মেকারের দোকানে যাই দেখি দরদাম করতে আছে, 1200 টাকা দিয়ে কিনে আনলাম।
ওরে আল্লাহ, আমার তো বিশাল বড় ভুল হয়ে গেছে।
আব্বা, বাজারে আমাদের যে দোকানটা ছিল সেটা পুরা ছাই হয়ে গেছে।
কাকা কাকা, আপনার গাভিন গাড়িটা তো মরে গেছে।
ওরে আল্লাহ রে, আমি কার কেমন ক্ষতি হচ্ছে, আমার এত বড় ক্ষতি হয়ে গেল আল্লাহ।
তুই যদি তোর সম্পদের ধ্বংস ঠেকাতে চাস, ওই ছেলেটাকে দ্রুত ফেরত নিয়ে আয়।
বাবা, তুই আমার মাফ করে দে, আমার অনেক বড় ভুল হয়ে গেছে।
কাকা, আমার কোনো লজিং ঠিক হয় নাই দেখে আমি আপনাদের গ্রাম ছেড়ে চলে যাইতেছি।
তুই আমার বাড়িতেই পড়ালেখা শেষ হওয়া পর্যন্ত লজিং থাকবি। আয় বাপ।